एक नंबर तुझी कंबर हाय चाल shaky shaky हाय किती सुंदर।
লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার বাকের আলী।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি।
আজকের ঘটনা কি?
আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন recently Facebook, YouTube, TikTok, Instagram সহ বিশ্বজুড়ে রাতারাতি ভাইরাল হওয়া সেরা দশটি গান।
মনের মাঝে ছড়াইয়া পারফিউম রাতের আঁধারে।
सांसों में पिरो ले तू, होठों से छू ले तू, अपना बना ले मुझे प्यार।
বন্ধু mon bromora মন চোরা রে তোমারে বলে।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও বাংলাদেশ সহ সারা বিশ্ব কাঁপানো সেরা দশটি গান একসাথে এক ভিডিওতে দেখে উপভোগ করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল, কেননা শেষের গান দুটি তো আজ থেকে প্রায় পনেরো বছর আগে আপলোড করা হয়েছে, বাট দু হাজার পঁচিশ সালে সে ট্রেন্ডিং কাঁপাচ্ছে।
And freeze, I'm from Punjab Police.
मेरी पहली मोहब्बत।
ইন্ট্রো গল্প বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক।
ভিডিওর একদম শুরুতে থাকছে দু হাজার সালে মুক্তি পাওয়া বলিউডের ফিজা সিনেমার হিন্দি গান মেহবুব মেরে। গানটি বেশ পুরনো হলেও শর্ট প্ল্যাটফর্মগুলোতে তিনটা চারটা ভিডিও স্ক্রল করার পরপরই গানটি হাজির। তো যাই হোক গাইস, এরপরে থাকছে ভারতীয় মিউজিক ভিডিও besos। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছিলেন শ্রেয়া ঘোষাল। বর্তমানে এই গান দিয়ে টিকটকার সুন্দরী আপুদের ডান্স ছিল পুরাই মাথা নষ্ট করার মতো। বিশেষ করে গানের এই অংশের মিউজিকটা কানে হেডফোন লাগিয়ে শোনার ফিল ছিল অন্যরকম, তা বোঝানো যাবে না। তো যাই হোক, বর্তমানে এই গানের ভিউজ থাকছে একশো আটত্রিশ মিলিয়ন। এনিওয়ে গাইস, এরপরে থাকছে সঞ্জয় রাঠোরের ইন্ডিয়ান হিন্দি গান shaky.
नजर एक नंबर तुझी कंबर हाय चाल shaky shaky हाय।
এই গানের কথা আর কি বলবো রে ভাই, রীতিমতো এই গান তো শর্ট প্ল্যাটফর্মে জাতীয় সঙ্গীত হয়ে দাঁড়িয়েছে।
हाय पण I like it like it तुझं nose pin earring.
Eyelashes bling bling, highlight the blush on your lips.
Phone use করেন কিন্তু এখনও এই গানটি শুনেননি, তাহলে ভাই আপনি মঙ্গল গ্রহে বসবাস করেন, পৃথিবীতে নয়।
जादू मंतर हा मंतर तुझे स्वैग ओ जी ओ जी हाय तुझे कंबर एक नंबर तुझे शंभर शंभर पैकी एक नंबर तुझे कंबर हाय चाल shaky shaky हाय।
shaky shaky हाय किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे ते घे।
মাত্র দুই মাসে এই গানের ভিউজ থাকছে দুইশো চল্লিশ মিলিয়ন।
जादू मंतर हा मंतर तुझा स्वॅग ओजी ओजी हाय, तुला शंभर शंभर पैकी एक नंबर तुझी कंबर हाय चा।
তো যাই হোক, এরপরে দেখবেন জিতের সাথীহারা সিনেমার গান আজ এই রাতে।
আজ রাতে তুমি আমার সাথে আলো আধারে
বিশেষ করে এই গান দিয়ে রিমিক্স করা ভিডিওটি এই সময় টিকটকে ট্রেন্ডিং কাঁপাচ্ছে।
যাও। আজ রাতে তুমি আমার সাথে আলো আধারে যাও, তুমি মনে যাও। আজ রাতে তুমি আমার সাথে।
গাইস, এরপরে থাকছে রাশিয়ান হিট গান কামিন। এই গান শোনার পর আবেগের আভাসে হারিয়ে যাওয়ার অনুভূতি এনে দেয়। একবার চোখ বন্ধ করে শুনলে এই গানটির প্রপার ফিল পাবেন। তো যাই হোক, পাঁচ বছরের গানের ভিউজ থাকছে একশো তেষট্টি মিলিয়ন। গাইস, এরপরে শুনবেন বাংলাদেশি মিউজিকের নতুন হাওয়া গুলবাহার।
লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, দূরে মে নাম ছিল তার গুলবাহার।
শুভেন্দু দাস শুভের কণ্ঠে শর্ট ভিডিওতে এই গান তো রীতিমতো ঝড় তুলেছে।
লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকেরানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মে নাম ছিল তার গুলবাহার।
এটা শুনলে বিরহের মোহনায় হারিয়ে যাওয়ার মতো অনুভূতি এনে দেয়। বর্তমানে এই গানের ভিউজ থাকছে পাঁচ মিলিয়নেরও উপরে।
হোসনে আরা গুলবাহার, বাকের আলীর আদুরে মে নাম ছিল বাহার।
গাইস, এরপরে থাকছে ইগল মিউজিক থেকে আরিয়ান মফিদুলের কণ্ঠে mon bromora গান।
বন্ধু mon bromora মন চোরা রে তোমার বলে,
গানটি দিয়ে ইতিমধ্যে টিকটকে যে ডান্স ভিডিওগুলো মেক করা হয়েছে তা ছিল একটি থেকে একটি জোস।
বন্ধু mon bromora মন চোরা রে তোমার বলে, তার মতো তোমার প্রেমেতে জ্বলে। বন্ধু mon bromora মন চোরা রে তোমার বলে।
আর সেই সাথে ইগল টিমের নতুন অ্যাক্টরদের পারফরমেন্স ছিল দুর্দান্ত। বর্তমানে গানের ভিউজ প্রায় তিন মিলিয়ন।
তোমার মিষ্টি চোখের চাউনি দিয়া মনটা কারিলা, তোমার বাক।
এরপরে থাকছে পাকিস্তানি গান পাল পাল।
पल पल जीना मुहाल मेरा तेरे बिना ये सारे नशे।
পাকিস্তানি এই হিপ হপ স্টাইলের মনোমুগ্ধকর গান শুনলে হৃদয় স্পর্শ করে যায়।
सोहणिया यूं तेरा शर्माना
जान ना ले ले कान के पीछे
ইউটিউব সহ শর্ট প্ল্যাটফর্মগুলোতে এই গানটি বর্তমানে বারো নম্বরে গ্লোবাল ট্রেন্ডিংয়ে রয়েছে।
के सोला सिंगार, मैं अब क्यों होश में आता नहीं, सुकून ये दिल क्यों पाता, सोने यूं तेरा शर्माना मेरी जान ना ले ले।
তো যাই হোক, চার মাসে এই গানের ভিউজ থাকছে একশো চুয়াত্তর মিলিয়ন।
तेरी नजरें मुझसे क्या कहती हैं, इनमें वफा बहती है थोड़ी।
গাইস, এরপরে থাকছে ভারতের জনপ্রিয় গান এদাওং।
What's up my gang? Welcome to hood. Pune Chennai सिर्फ चिड़ बजू जब यंग बजता उड़ वेला भी ऑल होता मूड।
এই গানটি মূলত টিকটক সহ বিভিন্ন শর্ট প্ল্যাটফর্মগুলোতে অ্যাটিটিউড ভিডিওর সাথে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে।
पहले मेरे नाम की पहले ट्रिप जोड़ते जब मैं करता। What's up my gang? Welcome to hood. Pune Chennai Pune Chennai कर लेबल वन डूड मेरे को गैंग साइन दे टाइम नहीं सिर्फ चिड़ बजू जब।
মাত্র দশ মাসে এই গানের ভিউজ থাকছে আটষট্টি million.
What's up my gang? Welcome to hood. Pune Chennai.
তো যাই হোক গাইস, এরপরে থাকছে বলিউডের ডে দানা দান মুভির গান গলে লাগজা।
मेरी पहली मोहब्बत है, मेरी पहली ये चाहत है, मेरी
অক্ষয় কুমার ও ক্যাটরিনা কাইফ অভিনীত এই গান এখন সোশ্যাল মিডিয়ার শর্ট প্ল্যাটফর্মে ট্রেন্ডিং কাঁপাচ্ছে, বিশেষ করে হাসির ভিডিওগুলোর সাথে।
मेरी पहली मोहब्बत, मेरी पहली मोहब्बत है, मेरी पहली ये चाहत है।
তো যাই হোক গাইস, এই ছিল মূলত সোশ্যাল মিডিয়ার শর্ট প্ল্যাটফর্ম থেকে শুরু করে পুরো বিশ্বজুড়ে রাতারাতি ভাইরাল হওয়া সেরা দশটি গান। আর এই গানগুলোর ভিতরে কোন গানটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এন্ড পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অলে সেট করে রাখবেন। কথা হবে শীঘ্রই নতুন কোনো ভিডিওতে, তৎক্ষণাৎ সবাই স্ক্রিনের উপর ভেসে ওঠা ভিডিওটি দেখতে পারেন।